Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে বেলা বারোটা পাক্কা, ঠিক আছে? আজকে আমাদের রাঁধুনি দিদি আসেনি। আমি সকালবেলায় উঠলাম একবার পৌনে আটটা নাগাদ, উঠে হাজব্যান্ডকে ছাতু দিলাম, ছাতুকে বেরিয়ে গেল সে। আমার ননদের ননদের আজকে হাঁটু অপারেশন হবে, সেই জন্য ভেলভিউ নার্সিংহোমে, ভেলভিউতে বললো না মা, শোনেনি, হ্যাঁ ওখানেই হবে। তো সেই জন্য সে চলে গেছে, অনেকক্ষণ আগে ছাতু খেয়ে চলে গেছে। তখন উঠে ছাতু গুলে দিলাম, ছাতু গুলে দিয়ে তারপর আবার শুয়ে পড়েছি, ব্যাস অগরে ঘুমিয়ে পড়েছি। তারপর কাজের দিদি এসছে, তখন একবার গেট খুললাম, গেট খুলে আবার শুয়ে পড়েছি। শুয়ে পড়ে তারপর যখন দিদি যাচ্ছে তখন ডাকলো, তখন তাকে উঠে মুড়ি টুড়ি দিলাম। এখন খাবো চা, বারোটার সময় চা খাবো, নিয়ে এনার্জি নিয়ে এসে রান্নাঘরে ঢুকবো রান্না করতে। বেশিক্ষণ রান্না করতে আমার লাগে না, রান্নাঘরে ঢুকলে চটপটি রান্না হয়ে যায়। বিশেষ কিছু তো রান্না করবো না, ডাল রয়েছে, ডিমের ঝোল করবো, আর দাদার আলাদা সুগারের পথ্য যেগুলো খাওয়ার সেগুলো করবো, ব্যাস হয়ে যাবে, আর কিছু রান্না করার নেই। মা তুমি বলতেই পারতে তোমার রান্নাঘরে ঢোকার ইচ্ছা নেই, সব ভেঙে সব ভেঙে চুরে দিচ্ছে মা, হাত থেকে পড়ে গেছে। চা করতে আবার মাকে, মা বলেছিল আমাকে চা করতে, আমি মাকে বললাম তুমি চাটা দাও, তারপরে আমি রান্নাঘরে ঢুকছি। তারপরে একটুখানি বেরোতে আবার একটা জিনিস আনতে এসে বেরোবো, তারপরে এসে আবার রান্না করবো। তো চলো ব্লগটা শুরু করলাম সকাল সকাল ফুল এনার্জি নিয়ে, সঙ্গে থাকো, দেখতে থাকো। ওই যে মা চলে এসছে চা নিয়ে, দু কাপ দাদার আমার।
বলছে ওখান থেকে তিন হাজার টাকা দিয়ে দাও, দিয়ে আবার আর না এলআইসির টাকা দাও, বল তুমি দিয়ে দাও, বাকিটা আমি তোমার এক দুদিন পরে দিয়ে দিচ্ছি। হ্যালো, কি কাজ হয়নি?
কমলা লেবু, আপেল সব রয়েছে।
তুমি কি বাড়ি নেই? চাকরি করতে গেছে?
নিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন এই ঝুড়িটা বার করে নিই, ডিমের ঝুড়িটা, ভাত আর ডিমের ঝোল হবে রান্না। বাবা হাঁপিয়ে গেলাম, একটুখানি প্রিন্ট আউট বার করতে গেছিলাম, হাঁপিয়ে গেলাম। এখানে চা রয়েছে, একটু পরে গরম করে খেয়ে নেব, অসুবিধা নেই। এখানে সমস্ত বাসন মেজে চলে গেছে দিদি। ফ্রিজটা বন্ধ করে দিই, ফ্রিজের কিছু কিছু জিনিসপত্র এসছে। আজকে সকালবেলায় অনেকবার মিশোর থেকে ফোন করেছিল, আর ফোনটা সাইলেন্ট ছিল, ধরতে পারিনি। একটা পার্সেল নিয়ে এসেছিলো, সেই পার্সেলটা আবার ফেরত নিয়ে চলে গেছে, আবার বিকালবেলায় আসবে। আমি আবার ফোন করলাম, দাদা ফোন করেছিলেন? বলছে হ্যাঁ, বলে বিকালবেলায় আসবে। তখনও থাকবো না, তখন একটু আমার ডাক্তারের কাছে যাবো আবার, প্যানিক অ্যাটাকে ডাক্তার। এখন রান্না করছি ডিমের ঝোল, মশলাটা এখানে কষিয়ে নিয়েছি আগে, জল দিয়ে দেওয়ার পালা চলে এসছে। ডিমের ঝোল ভাত, দাদার জন্য উচ্ছে সেদ্ধ, আলু নয় শুধু উচ্ছে আর শিম ভাজা, আলু ছাড়া শিম ভাজা, একদম সামান্য তেল দিয়ে। আর ডিমের কুসুম খাবে না, ডিমের এটা শুধু খাবে, ডাক্তার বলেছে ডিমের কুসুম খাবে না, কিন্তু ডিমের সাদা অংশটা খেতে পারবে। ঝোল থেকে একটু উঠিয়ে দিয়ে দেবো। বেচারা কি কষ্ট দাদার, এইসব ভুলভাল জিনিস খেতে হচ্ছে। সত্যি সুগার হয়ে গেলে না মানুষকে খুব মেনটেন করে চলতে হয়, ভীষণ ফ্যাচাং। তাই পড়ে যাস না আবার। তো চলো এবারে আলু ডিমগুলো দিয়ে দিই। দুটো ডিমের মামলেটও করেছি, কেননা প্রাপ্তি আবার গোটা ডিম খেতে চায় না, এটা একটু ভুজিয়া টাইপের হয়ে গেছে গো। ডিম কষা কিন্তু হেভি খেতে লাগে, কিন্তু এটা পাতলা করেই ঝোল করব। এটা শুধু ডিম দিয়ে খাওয়া হবে তো, তাই পাতলা করেই ঝোল হবে। জল ঢেলে দিলাম, আলুটা সেদ্ধ করেই দিয়েছি, শুধু আলুটা একটু সেদ্ধ হবে, একটু গরম মশলা দেখবো দেবো। নুন মিষ্টি তেল সব, তেল বলছি, নুন মিষ্টি ঝাল সবই ধাওয়া আছে, শুধু একটু মুখে দিয়ে টেস্ট করে দেখবো কেমন হলো। ভাতও হয়ে গেছে, ডিম হবে আর জাস্ট শিম ভাজবো, তাহলে আমার রান্না শেষ আজকে। রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমি আমার দাদা, আমার ভদ্রলোক, অন্ধকার লাগছে না, লাইটগুলো জ্বালিয়ে দিয়ে যায়। আমার প্যানিক অ্যাটাকে ডাক্তারবাবুকে দেখাতে, যে ডাক্তারবাবু আমাকে ওষুধ দেয় প্যানিক অ্যাটাকে, ওনার কাছে যাচ্ছি, দেখিয়ে আসি। অনেকদিন বাদে যাচ্ছি, একটা কোর্সের মধ্যে থাকতে হয় না, না থাকলে হয় না, কেননা আমি যা টেনশনের পেশেন্ট। তো চলো, মারা এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বেরোচ্ছি। কোন দিক দিয়ে যাবে? দিল্লি রোড দিয়ে বাস ধরবে? ও এখন অতটা অতটা হাঁটতে হবে
হাঁটতে হাঁটা তো সব দিক দিয়ে আছে।
না, এদিকে তুই রিক্সা বা টোটো করে চলে গেলেই হতো।
দুপুরবেলা স্ট্যান্ডে রিক্সা পাবে না,
টোটো টোটো
টোটো কোথায় পাবে স্ট্যান্ডে?
বাবা, এখন দিল্লি রোড যেতে হবে বলো, দিল্লি রোড থেকে এখন হাঁটতে হবে, দিল্লি রোড যেতে হবে, তারপর ফাঁকা বাস পাবে তুমি?
হুম, এখন ওদিকে যাওয়ার বাস তো ফাঁকা।
আগে আগে যাচ্ছে ভদ্রলোক। হালকা হালকা ঠান্ডা আছে, এই চাদরটা ওড়নার মতো গায়ে নিয়ে নেবো যখন ঠান্ডা লাগবে। এখন লাগছে না, কারণ হাঁটলে পরে তো আমার ঘাম দেয়। বাবা সব ফ্ল্যাট হচ্ছে, দেখো এই ফ্ল্যাটটা আমাদের বাড়িতে দেখা যায়, এই ফ্ল্যাটটা হচ্ছে। বাবা কি পড়লো একটা টপাত করে উপর থেকে, কাজ করছে, পলো চলো তাড়াতাড়ি পালিয়ে চলো এখান থেকে।
ওই ওখানে কাজ করছে।
তো চলো ডাক্তারের কাছ থেকে ফেরার পথে বা বাড়ি ফিরে ব্লগ করবো। ডাক্তার ওখানে তো আর ব্লগ করা যাবে না, এখানটা এই রাস্তাটা ভীষণ নোংরা, এই রাস্তা দিয়ে আমার যেতে ইচ্ছা করে না। না চলো, চুলটা পুরো ভিজে আমার চুলটা।
এর সাথে রিলস বানাবো। চুড়িদারটা যখন পরে নিয়েছি, একটু আইলাইনার টাইলাইনার, একটু ডিপ লিপস্টিক করে কানের দুলটা চেঞ্জ করে, অনেকদিন রিলস বানানো হয় না, শুধু শর্ট ভিডিও চাই ফেসবুকে। তোমরা যারা এখনো ফলো করনি ফলো করে দিও, হ্যাঁ, টুসি ব্যানার্জি ফেসবুক। তো চলো পরে আবার কথা হচ্ছে। রোডের কাছাকাছি চলে এসেছি বন্ধুরা, এই হচ্ছে দিল্লি রোড। এখান থেকে নাকি ফাঁকা বাসে যাবো, কর্তায় বললো। তো চলো ফাঁকা যখন যাবে তো ফাঁকা ফাঁকা বাসে যাওয়া যাক। কিন্তু অনেকখানি হাঁটতে হলো, খাওয়া দাওয়ার পর এতখানি হাঁটা কষ্টকর হয়ে যায়। চলো মন্দির, এই রে সরে যাও, ও ওটা উঠবে উপরে, ওটা উপরে উঠবে, উঠবে না নামবে বোধ হয়, ঘুরবে ঘুরবে। একটা বাস দাঁড়িয়ে আছে, এই যে কিসের বাস, ওই যে একটা বাস দাঁড়িয়ে আছে, ছেড়ে দিল বাসটা। আবার হাঁপ ধরে গেল, খেয়ে দিয়ে উঠে হাঁটতে পারি না একদম, হাঁপ ধরে গেল বন্ধুরা। ও এরপর যদি সিট না পাই বসার তখন হয়ে যাবে মুশকিল। চলো একটু দাঁড়াই। দিল্লি রোডে এসে অনেকদিন বাদে দিল্লি রোডে এলাম। হচ্ছে দিল্লি রোড, এই যে বাই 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 করে যাচ্ছে বাস গাড়ি। চলো দাঁড়াই, বাস আসুক পরে ব্লগ। এখান থেকে ওষুধ নিচ্ছে, এখান থেকে বলতে একটা দোকানে ঢুকেছে, এখানে মেডিকেলের দোকানে। তো আমি বাইরেটা এসে দাঁড়িয়ে আছি, বাইরেটা এসে দাঁড়িয়ে আছি। ডাক্তার দেখানো হয়ে গেছে। এগুলো সমস্ত দোকানপাট এখানকার। এই দেখো কত আইসক্রিম টাইসক্রিম রয়েছে, লেজের প্যাকেট। আমার মেয়েরা হলেই না হামলা করতো, লেজ খাবো লেজ খাবো করে পাগলের মতো। এখানে সব কোকো কোলার বোতল সারি সারি। এটা একটা মার্কেট টাইপের, ছোট মার্কেট টাইপের। ওই যে কর্তায় আসছে, হুম কি আবার গান করছে। হিরো আসছে আমার হিরো, শাহরুখ খান হিরো। চলো চা খাবো তো,
চা লিকার চা এখানে পাবো কিনা দেখো।
লিকার চা পাবো? লিকার চা পাবো না?
তারপরে
দেখো
কাকা লিকার হবে দুটো, ওনাকে বানিয়ে দাও দুটো।
হবে হবে হবে, লিকার হবে।
হ্যাঁ দুধ চা হয়ে যাক তারপর।
আমরা এখন এতে আছি, লিস্টে আছি। এই যে হলদিরামের লাইট চলছে, চা হচ্ছে এখানে, চা লিকার চা হচ্ছে।
নাও
হ্যাঁ, ওই যে ভেজ প্যাটি দুটো, চিকেন ইন্টারনেট দুটো, ক্রিমি চিকেন, এই তো তো আপনার
ভেজ মাঞ্চুরিয়ান
কি নেবে দেখো,
নাম্বার টু সেভেন।
Two seven three. Paneer পাও।
চিকেনের কিছু আইটেম নাও।
আপনার ওটিপি লাগবে?
অবশ্যই চিকেনের আইটেম এখানে আছে।
Two three seven six, two three seven six,
chicken, হ্যাঁ
দাদাভাই খেতে পারবে না? না
two three seven six.
chicken খেতে পারবে না কেন? ওর মধ্যে আলু দেওয়া থাকলে কি করে?
জিজ্ঞেস করো আলু দেওয়া আছে কিনা।
আলু তো থাকবে।
চিকেনই দেওয়া আছে, আলু দেওয়া নেই। দেখো যেটা নেওয়ার নাও, আমি ভিডিও করছি। ওয়াও, কেকগুলো কি সুন্দর। হ্যাঁ
ক্রিমি চিকেন রোল,
আমি খাবো না, আমি খাবো না, আমার জন্য নেবে না।
এগুলো নেবো, ক্রিমি চিকেন রোল ওরা আছে, চার চারটে নিয়ে নিই।
ক্রিমি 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 নিলে দাদাভাই খেতে পারবে না। এগুলো নাও না, এগুলো নাও, চিকেন এটা নাও না।
সবেতেই আলু থাকবে ভেতরে ফুল, এর মধ্যেও আলু দেওয়া থাকবে।
আরে এই যে
এটাতে আলু দেওয়া থাকে? এই যে আপনার চিকেন, হ্যাঁ
কিচ্ছুতে আলু দেওয়া নেই।
তাহলে এইটা দিয়ে দিন চারটে।
আর আমার মা
আরে চারটেই তো,
কে কে? ও আচ্ছা, দুটো চারটে।
এই যে এই যে না,
তুমি খাবে না? আমিও খাবো না।
এই যে চিকেন কোয়েস্ট দিলাম। হ্যাঁ হ্যাঁ হুম।
Four eighty five, four eighty five.
decoration করেছে। বন্ধুরা এখন বাজে রাত্রির বারোটা, সাড়ে বারোটা। মা ঘুরঘুর করছে, মা এখনো বিছানা করেনি। মায়ের বিছানা করার আছে, আমি বসে আছি। আমার তো মনে হচ্ছে আমি বাপের বাড়িতেই রয়েছি এখন, শ্বশুর বাড়িতে যে আছি আমি ভুলে যাচ্ছি মাঝে মাঝে। আর বাবা থাকলে তো একদম ফুলফিল, বাবা দাদাভাই মা থাকলে একদম ফুলফিল, বাপের বাড়িতে আছি, নিচের তলাতে বসে আছি। আর কাকিমা বোনেরা যদি আসতো তাহলে তো আরোই ফুলফিল, সবাই একসঙ্গে আছি, বেশ মজা হতো ব্যাপারটা। তো বাপের বাড়িতে গেলে যেরকম ফিল হয় যে মা এটা কাজ করো, ওটা কাজ করো, সেটা কাজ করো, মা বিছানা করে দাও, শোবো তাহলে, সেই পরিস্থিতি আমার এখন হয়েছে। মা করে দাও, মা চা করে দাও। ডাক্তারের কাছ থেকে এসে মাকে বললাম মা একটু চা করে দাও প্লিজ মা। মা চা করে দিল। মায়ের জন্য খাবার এনেছিলাম অবশ্য, আমি আমার কর্তার জন্য আনিনি, দুজনে এই জিনিস ভালো লাগে না খেতে, আমার দুজনেই খাবার ভালোবাসি না, তো আনিনি। আর তিনজনের জন্য এনেছি, দাদাভাই তো খাবে না এই জিনিস, তো দাদাভাই বাদ, আমি বাদ, আমার হাজব্যান্ড বাদ, আর শুধু মা প্রীতি প্রাপ্তির জন্য চিকেনের কি এক আইটেম, বাবা নাম মুখে আসে না মাঝে মাঝে, ওই জিনিস নিয়ে এসেছি, ওরা খেলো, আমরা কিছু খাইনি। আর একটু মুড়ি মাখা খেলাম, প্রীতি তারপরে আবার মুড়ি মাখা খেলো, ওর থেকে একটু মুড়ি মাখা খেলাম। তো যাই হোক এখন সেরকম মনে হচ্ছে। তারপর বললাম মা একটু চা করো, মা একটু খেতে দাও, মা একটু আটা মেখে দাও, এই করে যাচ্ছি, বুঝতে পারলে? মা তো মাই হয় বলেছি আগে, সবাই সেটা জানে, আমাকে বলা আমার বলার অপেক্ষা রাখে না সেটা। মানে মাকে দেখলে জুবুথুবু হয়ে যায়, মনে হচ্ছে না বাপের বাড়িতে এসে মাকে দিয়ে কাজ করাচ্ছি। মা বিছানা করো, মা বিছানা করবে, তারপর আমি গিয়ে শোবো। দাঁত মাজা হয়নি, দাঁত মাজবো।
যাই হোক, আজকে দিনটা এইভাবেই কেটে গেল। আসছে কাল আরেকটা নতুন ভিডিও নিয়ে নতুনভাবে হাজির হবো, একটা নতুন দিন। সবার ভালো হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি, সবসময় এই কামনা করি আমি। তো চলো আর কি বলবো, এই চুড়িদারটা কাচতে দিতে হবে জানো, চুড়িদারটা মাথার উপর আছে, দেখো মশাগুলো ঘুরছে, ক্যামেরায় ধরা পড়ছে, মশাগুলো ঘুরছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। চা পড়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল একটা নতুন ভিডিও নিয়ে আবার আমি হাজির হবো। মা বিছানাটা করুক, নাইটিটা ছাড়বো, নাইটিটা ছেড়ে অন্য একটা ভালো নাইটি পরে তারপর শোবো, ঠিক আছে? তো টাটা আজকের মতো। হ্যাঁ, এক বোতল জল আনবি, মা আমাকে অর্ডার করেছে এক বোতল জল আনবি, অবশ্যই মা নিয়ে যাবো। চলো গুড নাইট।